Hello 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 trader, welcome back traderrazu. তো আজকের পর্বটা অনেক অনেক ইম্পর্টেন্ট একটি পর্ব, যারা trading জগতে আছেন সবার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? সেটা হোক ফরেক্স, সেটা হোক binary, হোক প্রাইজ একশন, হোক এসএমসি, সবার জন্য ইম্পর্টেন্ট। কারণ এই ভিডিওটা আপনি গুরুত্ব সহকারে দেখবেন এবং আমার প্রত্যেকটা পার্টই গুরুত্বপূর্ণ, আমি কোথাও অবহেলা করি না, যেটা প্রয়োজন সেটা নিয়েই কথা বলি। তো আজকেরটা আরও ইম্পর্টেন্ট, এটা সবার জন্যে। আপনার যদি ফ্রেন্ড সার্কেল কেউ থেকে থাকে তাকেও এই ভিডিওটা দিবেন, কেননা আজকে আসলে আমরা যেখানে ভুল করি, যেগুলা ভুলের কারণে আমাদের ট্রেড লস হয়ে যায়, সেটার সমাধানের মধ্যে এই একটা পর্ব, ঠিক আছে? আসলে trading করতে গেলে আমাদের এই কথাটা খেয়াল থাকে না, আমরা সবাই এই কাজটা জানি, কি কম বেশি সবাই জানি, কিন্তু আসলে ট্রেডিংয়ের সময় কথাটা আমাদের মাথায় থাকে না। তো এটা আজকে থেকে আপনারা ভালোভাবে অ্যাপ্লাই করবেন। তো আমরা জানি যে 0.5 নামে একটা লেভেল আছে, আমরা যদি ডেটা রেঞ্জ এইটা নেই, এটা এখানেই আছে, অথবা গ্যাং বক্স যেটাই নেই কেন, সবটার মধ্যে 0.5 মানে মিডিলে একটা যে অংশ সেটা আছে, ঠিক আছে? তো আমি একটা নিব, যে কোনো ডেটা রেঞ্জটা নেই, এই যে মাঝখানে যে দাগটা, এটাই হচ্ছে 0.5 লেভেল। তো এইটারই আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি পার্ট হতে যাচ্ছে, এবং এইটা কোথায় এন্ট্রি নেবেন বা কোথায় নেবেন না এইটার উপরে কিন্তু আমাদের নির্ভর একটু করবে না, কিন্তু আমাদের মার্কেটটাকে অ্যানালাইসিসের একটা সুযোগ করে দিবে, ঠিক আছে? তো চলুন আমরা এটা একটু ভালোভাবে আমরা প্রথমে আমি ড্র করে আপনাদের দেখাবো একটি হোয়াইট বোর্ডে, কেননা এটা আসলে ব্যবহার করাটা আমাদের শিখতে হবে। তো আমি এখানে প্রথমে একটু ড্র করব, তো এর জন্য একটি হোয়াইট বোর্ড নিলাম এবং এখানে আমি জাস্ট একটা চার্ট ড্র করব। ধরেন এটা হচ্ছে আমাদের 0.5 এর লেভেল, ঠিক আছে? তো এখন আমাদের মার্কেটটা কি হবে, ট্রেন্ডি মার্কেট হতে হবে, বা আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ড। ধরেন এটা আমাদের আপ ট্রেন্ডি একটা মার্কেট চলতেছে, তো মার্কেটের ওয়েভটাকে আমরা জাস্ট প্রথমে ড্র করে নিব। আমরা এটা লাইভে আবারও দেখব মার্কেটে, আমি জাস্ট প্রথমে বুঝাই। ধরেন আপ ট্রেন্ড একটা মার্কেট এখান থেকে যাচ্ছে, এইখানে রিটাচ করে আবার নিচে আসলো, ঠিক আছে? নিচে এখানে আসুক, সমস্যা নাই, আবার উপরে গেল বা এটাকে ব্রেক করে দিল, ওকে। এইবার আবার মার্কেট আসলো, আসার পর আবার গেল, ওকে, আবার আসলো, আবার গেল। আচ্ছা, এখন ধরেন মার্কেট যাচ্ছে বা এইখান থেকেই যাচ্ছে, আমরা যদি দুইটা রিমুভ করে দেই, আচ্ছা মার্কেট এখান থেকেই যাচ্ছে, সে মার্কেট এখান থেকেই যাচ্ছে। ওকে, তো আমরা trading প্ল্যানটা এইখানে করব। কেন করব? আমরা জানি কি না যে দুইটার পার্টের নাম আছে, যেমন 50%-এর উপরে একটা নাম, নিচে একটা নাম। 50%-এর নিচে হচ্ছে 50%-এর নিচে হচ্ছে ডিসকাউন্ট এবং উপরের নামটা হচ্ছে প্রিমিয়াম। তো আমরা ডিসকাউন্ট নামে বুঝতে পারতেছি যে রেড ক্যান্ডেল দ্বারা ডিসকাউন্ট হয়, মানে যখন নিচে রেড ক্যান্ডেল আসতে থাকে তখন কি মার্কেট ডিসকাউন্ট হয়, মানে রেট কমে যায়, এবং যখন উপরে যায় তখন প্রিমিয়াম হয়, মানে দাম বেড়ে যায়, ঠিক আছে। তো নিচের পার্টের নাম হচ্ছে আমাদের ডিসকাউন্ট এবং উপরের পার্টের নাম হচ্ছে প্রিমিয়াম। তো আমরা আসলে আপ ট্রেন্ড মার্কেটে সবসময় এন্ট্রিটা খুঁজবো ডিসকাউন্ট লেভেলে, কেননা আমরা জানি যে মার্কেটে যখনই দাম কমে কোনো জিনিসের তখনই কিন্তু বড় বড় ট্রেডার বা বড় বড় পার্টি, বিগ পার্টি যারা, তারাই কিন্তু যে কোনো প্রোডাক্ট কিনে থাকে, তাই না? তো আমরা যখন এন্ট্রিটা নিব, এক কথায় আমরা এন্ট্রি খুঁজবো কোথায়? ডিসকাউন্ট লেভেলে। কিন্তু ডিসকাউন্ট লেভেলের মধ্যেও কিছু পার্থক্য আছে। আসলে পার্থক্যটা হচ্ছে এইটাই যে আমরা এই লেভেলটাকে সবসময় ফলো রাখবো, ঠিক আছে। লেভেল আমাদের কোনো কাজের না, কিন্তু লেভেলকে টার্গেট করেও আমরা কোনো কাজ করব না, কিন্তু লেভেলের যেন টাচ করে মার্কেট ব্যাক না আসে সেদিকে আমার খেয়াল রাখতে হবে। যেমন আমি যদি আপনাদের ভালোভাবে বুঝাই, ধরেন মার্কেটটা গেল এইখানে টাচ করলো, ঠিক আছে, 50% 0.5 লেভেলে টাচ করলো, টাচ করে মার্কেটটা ব্যাক আসলো। এই টাইমে আমরা কোনো প্রকার এন্ট্রি নিব না, কারণ এখানে আমাদের যদি আপ ডিরেকশনের কোনো এন্ট্রির সুযোগ পাই সেটাকে আমাদের হয়তো বা কাউন্ট আর কি উইন না দেওয়ার সম্ভাবনাই বেশি, কেননা এখান থেকে যখন মার্কেট ব্যাক আসবে তখন এটা ব্রেক করার একটা চান্স থেকে যায়, ঠিক আছে। তো আমরা কি করব, এই লেভেলে টাচ করার আগে একটা এন্ট্রি নেওয়ার সুযোগ খুঁজবো, ঠিক আছে। আমি কি আপনাদের বুঝাইতে পারছি কি না? আমি আবারও বলি যে মার্কেটটা যখন এখান থেকে আমরা একটা সুযোগ পাবো এই মুহূর্তে ধরেন এখানে আসলো, আবার একটু ডাউনে আসলো, আবার এখান থেকে যখন যাবে এই মুহূর্তে আমরা এন্ট্রিটা নিব। কিন্তু মার্কেটটা যখন এখানে টাচ করে ব্যাক করবে তখন আমরা কোনো প্রকার এন্ট্রির সুযোগ নিব না বা ট্রেড প্লেস করব না। কেননা মার্কেট এখান থেকে বিশাল একটা মোমেন্টাম তৈরি হতে পারে, আপ ট্রেন্ড হোক কিন্তু সে ডাউন ট্রেন্ডে চলে যেতে পারে। তো এই লেভেলটাকে আমরা সবসময় ফলো করব, ঠিক আছে, যে আসলে মার্কেটটা এই 50% লেভেল অর্থাৎ 0 পয়েন্ট লেভেল থেকে কি ব্যাক করলো কি না, ঠিক আছে। তো আমি আবারও আপনাদের বুঝাই যে মার্কেটটা আমি লাইভে দেখাবো, সমস্যা নাই, এটার প্রমাণ অনেক কিছু দেখাবো। মার্কেটটা এই লেভেলে টাচ হওয়ার আগে আমরা এন্ট্রি খুঁজবো, ঠিক আছে। যদি এখান থেকে আমরা কনফার্মেশন পাই যে মার্কেট এখন আপে যাবে, এরকম কনফার্মেশন আমি সামনে দেখিয়ে দিব, তো এই মুহূর্তে আমরা এন্ট্রি খুঁজবো, ঠিক আছে। যদি কোনো কারণে এখান থেকে ব্যাক আসে, এখন যদি আমরা কনফার্মেশন পাই সেক্ষেত্রে আমরা কোনো প্রকার ট্রেড প্লেস করব না। আসলে আমরা যদি রুলস মানি তাহলে আমাদের উইন রেশিও কিন্তু অটোমেটিক বেড়ে যাবে। আমি আপনাদের আবারও বলি যে মার্কেটটা হইতে হবে আপ ট্রেন্ড এবং মার্কেট ঘুরে ফিরে আসবে নিচ থেকে, নিচের কোনো লেভেল থেকে রিজেকশন খেয়ে যখন মার্কেট উপর দিকে যাবে হালকা একটু পুল ব্যাক নেবে, এই 50% লেভেলে যেন কোনো প্রকার টাচ না থাকে তখন আমরা এন্ট্রি খুঁজবো, ঠিক আছে, তখন এন্ট্রি খুঁজবো। আমাদের এখানে অবশ্যই সাথে কনফার্মেশন দরকার আছে, আপ ট্রেন্ড মার্কেটে এখানে কনফার্মেশন প্রয়োজন আছে, ঠিক আছে, অন্যথায় কোনো প্রকার ট্রেড নিব না। আমি সামনে স্টেপ বাই স্টেপ আপনাদের বুঝিয়ে দিব, কিন্তু আমি এটাই বুঝাইলাম। চলেন আমরা একটু মার্কেটে দেখে নেই। প্রথমে আমরা যে কোনো মার্কেটের একটি ওয়েব ধরবো। ওয়েবটা কিভাবে ধরবো সেটা এখন দেখবো। যে যেমন এটা ডাউন ট্রেন্ড, ঠিক আছে, এটা ডাউন ট্রেন্ড, আমরা জাস্ট আপ ট্রেন্ড দিয়ে বুঝবো তাহলে ভালোভাবে বুঝবো। আর ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে অবশ্যই উপরের অংশে সেম কাহিনী, কিন্তু আপ ট্রেন্ডে নিব কি এই নিচের অংশে ট্রেড প্লেস করব এবং ডাউন ট্রেন্ডে উপরের অংশে ট্রেড প্লেস করব। যেমনটাই আমরা যদি এখানে ছোট্ট একটা ওয়েব দেখি, এই ওয়েবটা কত বড় ছিল, এত বড় ছিল। তো দেখুন মার্কেট কিন্তু ফাইটিং হয়েছে এটার 50% লেভেল থেকে, ঠিক আছে। এই যে একদম হাইটা আর একটু উপরে, এই হাইয়ের থেকে একদম লো পর্যন্ত আমি এটা ড্র করছি। ড্র করার পর কি করছে, এটা যেহেতু ডাউন ট্রেন্ডে চলে যাবে তো মার্কেট আসছে নিচ থেকে রিজেকশন খায়া, এই যে আমরা এই ক্যান্ডেলে ট্রেড প্লেস করতাম, এই যে গ্রিন ক্যান্ডেল, এই ক্যান্ডেলে, ঠিক আছে। যেহেতু মার্কেট এখানে একটা পুল ব্যাক দেওয়ার পরেও আমরা কনফার্মেশন পাইছি বা এই নেক্সট ক্যান্ডেলেও আমরা ট্রেড প্লেস করতাম, কিন্তু যখনই আমাদের 50% টাচ করে ফেলছে বা ওভার করে ফেলছে তখন আমরা ট্রেড প্লেস করা বন্ধ করে দিতাম, ঠিক আছে। আমি কি আপনাদের বুঝাইতে পারছি কি না? আমি যদি আবারও আপনাদের একটু ভালোভাবে দেখাই, এখানে স্ক্রিন আমি জাস্ট দেখানোর জন্যে। ওকে, তো মার্কেট কি করছে, প্রথমে এইখান থেকে আসছে, এটাকে ব্রেক করছে, নিচে একটা লেভেলে টাচ করছে। আচ্ছা যাই হোক, টাচ করার পর মার্কেট একটু উপরে গেছে, তার মানে এখানে আমরা একটা কনফার্মেশন পাচ্ছি যে এখানে একটা লেভেল থেকে মার্কেট যাচ্ছে। তো আবার একটু পুল ব্যাক দিছে, দেওয়ার পর এখানে যাওয়ার পর আবারও একটু মার্কেট পিছনে আসছে। এখন এটা আমাদের কনফার্মেশন দিচ্ছে, যেহেতু এই লেভেলটাকে এখনো টাচ করে নাই, সেক্ষেত্রে আমরা এখানে কনফার্মেশনের সাথে ট্রেড প্লেস করতে পারতাম, ঠিক আছে। তো এটা আসলে ডেমোতে আপনারা ট্রাই করবেন, আমি বেশ কয়েকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আসলে যে কোথায় কোথায় আমরা ট্রেড প্লেস করব, কোথায় কোথায় করব না। ওকে, একটা কিন্তু আমরা পেয়ে গেলাম যে এখানে 50% থেকেই কিন্তু বারবার রিজেকশন খাচ্ছে, ঠিক আছে, 50% থেকেই বারবার রিজেকশন খাচ্ছে। আচ্ছা এবার একটা দেখি, আমরা যদি একটা একদম হাইয়ে লাগাই, লাগানোর পর একটু এইখানে একটা লোতে লাগাই, ওকে ঠিক আছে, এটা হচ্ছে আমাদের লোয়েস্ট পয়েন্ট, এই পয়েন্টটা এটা পুল ব্যাকের পয়েন্ট, উপরে হাই এটা পুলো। আসলে নেওয়ার নিয়মটা হচ্ছে কি, একদম হাই থেকে এই হাই, উপরের হাই থেকে একদম লো পর্যন্ত, এই ফার্স্ট লো, এই লো পর্যন্ত। আচ্ছা নেওয়ার পরে দেখেন মার্কেট কি করছে, মার্কেট এখান থেকে গেছে, যাওয়ার পরে এটাকে ব্রেক করছে। আমরা যদি আরেকটু বড় করে নেই, তো এখানে আমরা কিন্তু কনফার্মেশনের সাথে দেখেন এখানে কিন্তু অনেকগুলা বাই হয়েছে, ঠিক আছে। যখনই এই লেভেলটার কাছাকাছি গেছে তখনই কিন্তু আবার ব্যাক করে চলে আসছে, বা লেভেলটা অনেক সময় ব্রেক করেও আবার নিচে চলে আসছে। তো সবসময় আমরা এই লেভেল, এই নিচের অংশটুকুতে কনফার্মেশনের সাথে আপট্রেন্ড প্লেস করব আপ ট্রেন্ডি মার্কেটে, এবং ডাউন ট্রেন্ড মার্কেটে কনফার্মেশনের সাথে এইখানে ট্রেড প্লেস করব, ঠিক আছে। যেহেতু এই লেভেলটাকে যেন টাচ না করে, টাচ করে যদি ব্যাক আসে সেক্ষেত্রে আমরা কোনো প্রকার আপের চিন্তা ভাবনা নেব না। তো আমরা যদি আরও ডিটেলসে আরও বেশ কয়েকটা দেখতে যাই তাহলে আমরা হাজারো প্রমাণ পাবো, হাজারো প্রমাণ পাবো যে এই 50% লেভেলটা কতটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। হাজার আপনারা মার্কেটে দেখবেন, আমি তো জাস্ট মার্কেট এটা ভালো না, আমি আর একটা মার্কেটে যাই। আমি যদি এই মার্কেটটাতে দেখি, মার্কেট আসলে রেঞ্জ খাচ্ছে। আচ্ছা এখানেই দেখি, আমরা এখানে জাস্ট ড্র করে নিব একদম হাই থেকে একদম লোয়েস্ট পয়েন্ট পর্যন্ত, সরি দেখেন মার্কেট এখান থেকে কি করছে, ডাউনে নামছে। ওকে, ডাউনে নেমে কোনো এক লেভেল থেকে, এই যে লেভেল থেকে, এই লেভেলটা থেকে মার্কেট কি করছে, আবার আপে যাওয়া শুরু করছে। যখনই শুরু করছে তখন কিন্তু আমরা অনেকগুলো কনফার্মেশন এখানে পাই যে এখন মার্কেট উপর দিকে যাবে, ঠিক আছে। যাওয়ার পর এখান থেকে দেখেন টাচ করেই 50% লেভেলটাকে টাচ করেই কিন্তু আবার ডাউনে আসা শুরু হয়েছে। যেহেতু এতক্ষণ ছিল আপ ট্রেন্ডি মার্কেট, এখন কিন্তু ট্রেন্ড চেঞ্জ হয়ে ডাউন ট্রেন্ড শুরু হয়েছে। তার মানে কি আমরা এখানে দুইটা কনফার্মেশন পাচ্ছি, যে এক নাম্বার হচ্ছে যে এইখান থেকে ডাউন ট্রেন্ড হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এবং কি আরেকটা হচ্ছে কি যে ওইটাকে টাচ করলে মার্কেট আবারও এই লেভেল পর্যন্ত পৌঁছাইতে পারে বা এটাকে ব্রেক করতে পারে, ঠিক আছে। তো অবশ্যই যখন আপ ট্রেন্ডি মার্কেট হবে তখন আপনারা নেবেন কোথায়, নিচে, নিচে অর্থাৎ ডিসকাউন্ট ঘরে, মানে এইটা নিচের অংশটুকু ডিসকাউন্ট এবং উপরের অংশটুকু প্রিমিয়াম। তো ডাউন ট্রেন্ড মার্কেটে সবসময় প্রিমিয়ামে ট্রেড প্লেস করবেন এবং আপ ট্রেন্ডি মার্কেটে সবসময় ডিসকাউন্টে ট্রেড প্লেস করবেন। আশা করি বুঝাইতে পেরেছি এবং আপনারা এটা মার্কেটে অ্যাপ্লাই করে দেখবেন যে আসলে কতটা ইম্পর্টেন্ট এবং আপনার উইন রেশিওটা কি পরিমাণ বেড়ে যায়। এবং আমার এই ভিডিওতে আপনি এটা নিয়ে মার্কেটে বারবার দেখে, ডেমোতে বারবার দেখে আমার কমেন্ট করবেন যে না রাজু ভাই আপনার এই ভিডিওটা সম্পূর্ণ ভুল বা ভালো, দুইটার একটা কমেন্ট করবেন, তাহলে আমি উৎসাহিত হব। আসলে আপনাদের এইরকম সিক্রেট, এই এতদিন জানতেন যে এই লেভেলটা অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু এইটা জানতেন না যে এটাকে টাচ করলে কি হয়, না করলে কি হয়। এটা আপনারা নিজে আজকে থেকে দেখবেন, ঠিক আছে। এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।